নমস্কার বন্ধু, আমি Rupali Ghosh R.G চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি মাশরুম ছাতুর ঝাল বানাবো। তার জন্য আমি মাশরুম ছাতু নিয়ে নিয়েছিলাম আর ওটাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছিলাম। তারপর ওই কুচি কুচি করে কেটে রাখা মাশরুমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম আর হলুদ এবং নুন দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। ওটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে দেখুন, এগুলোকে কুচিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকনাটাকে খুলে নিলাম। আমার সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টমাটো সব বেটে নিয়েছিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম আর ওই ছাতুটাকে হালকা করে ভেজে নিচ্ছিলাম। ছাতুটাকে প্রথমে ভালো করে আপনাদেরকে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। তারপরে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপরে অল্প মশলাটা একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছিলাম। প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তারপরে নাড়াচাড়া করেছি, তারপরে আদা, রসুন, তারপরে টমাটো দিয়ে দিয়েছি, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলা দিয়ে ওটাকে কষতে হবে ভালো করে। দেখুন, হলুদ দিয়ে দিয়েছি, একটু হলুদ কম ছিল, যখন ভাপিয়েছিলাম তখন হলুদটা একটু কম দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন, জলটা দিয়ে দিয়েছি। তারপরে নামাবার আগে একটু তেল দিয়ে দিয়েছিলাম, সরিষের তেল। দেখুন চটচটে হয়ে গেছে। এবার নামিয়ে নেবো একটা পাত্রের মধ্যে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।